আসসালামু আলাইকুম। হঠাৎ করে আফুর ফ্রেন্ডে কল দিল বের হওয়ার জন্য। এরপর আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। ওনারা আসার পর আমরা চলে গেলাম বদ্দার বাড়িতে। এখানে আমি আগেও একবার গিয়েছিলাম, তখন কিন্তু নতুন শুরু হয়েছিল, তাই এত কিছু ছিল না। এখন দেখলাম ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর করছে। শুরুতে একটা কাবাব আইটেমের স্টল দেখলাম, এরপর চায়ের স্টল, এখানে দেখলাম আবার ফুচকার স্টল ছিল। এরপর দেখলাম অনেক ভিড় ছিল, তো আমরা এক জায়গায় যে বসে গেলাম। এরপরে এটা হচ্ছে ওদের মেনু কার্ড। যেহেতু আমরা বিকেলে গেছিলাম তাই আমরা স্ন্যাক্স আইটেম দেখছিলাম, আমরা অর্ডার করে দিলাম। তারপরে যেহেতু বড় আপুরা ছিল তাই ওনারা ওনারা কথা বলতেছিল, আমি নিজের কিছু ক্লিপ নিলাম। রুজানা বেবি আবার দুষ্টামি করতেছিল, ও আবার সবার সাথে খুব ভালোই মিশে, চেনা হোক অচেনা হোক ও কিন্তু খুব ইজিলি মিশে যায়। ও আবার আপুদের সাথে অনেক দুষ্টামি করতেছিল। আমি নিজের কিছু ক্লিপ নিলাম। নিজের ক্লিপ নিতে নিতে খাবার আইটেম চলে আসলো। আমরা এখানে ছোলা বাতুরা আর লুচি অর্ডার করছিলাম। তো ওদের ছোলা বাতুরাটা অনেক মজা ছিল, তাই আমরা আবার আটটা লুচি নিলাম। এরপর চলে আসলো সেই ভাইরাল পোড়া রুটি আর মালাই চা। ওদের চাটা অনেক মজা ছিল। যেহেতু আমি চা লাভার, এজন্য আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছিল। আমি খুব এনজয় করে খাচ্ছিলাম। আর আমার সাথে রুজিনা বেবি ছিল, আমি ওকেও খাওয়াই দিচ্ছিলাম। ও দুষ্টুমি করাতেই আমার চাটা পড়ে গেছিলো, আমি খাইতে পারিনি। এরপর আমি আবার আরেকটা অর্ডার করছিলাম। আমার মতো কে কে চা লাভার আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমরা বের হয়ে গেলাম। এরপরে ওখানে একটা দোলনা ছিল, আমরা বসে কিছু পিকচার তুললাম, তারপর ভিডিও করলাম, দোলনায় চললাম অনেকক্ষণ ধরে। আফুর ফ্রেন্ডের সাথেও আমি কিছু ক্লিপ নিলাম। ওনারা খুব ফ্রেন্ডলি, আমার সাথে খুব ইজিলি মিশে গেছিলো। আর ওনারা মানে আমার খুব ভালো লাগে আর কি, যারা আমার সাথে খুব ভালো করে মিশে। তারপর আমরা চলে আসলাম। আমি এখানে কিছু ক্লিপ অ্যাড করলাম, আমরা পিকচার তুলছিলাম ওগুলাই। প্লেসটা আমার কাছে ভালোই লাগছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন যারা যান নাই। এরপর রুজানা বেবির ডগিকে দেখাইতে দেখাইতে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।